নমস্কার বন্ধুরা, আমি Tuhin, Tuhin Reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে কিছু বিষয় নিয়ে কথা বলা খুবই জরুরি হয়ে পড়ে যখন দেখি যেই জিনিসগুলো নিয়ে মিথ্যাচার করা হচ্ছে। তা সত্যি কথা বলতে গেলে এখানটায় দেব এবং jeet আমরা প্রত্যেকেই জানি যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সব থেকে বড় বড় সুপারস্টার। এবার তাকে যদি থাম্বনেলে রেখে যদি কোনো একটা ভিডিও করা যায়, সেটা একটা ক্লিকবেট ভিডিও তৈরি হয়ে যায় এবং তার সাথে সাথে ফেক আপডেট যদি ছড়িয়ে দেওয়া যায়। তো এরকমই জিনিস আমি প্রায় কিছুদিন ধরে দেখছি। তা কিছু বলবো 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 করে কিছু বলছি না, বাট এখন সত্যি কথা বলতে গেলে জল একেবারে মাথার উপর দিয়ে চলে গেছে, এবার না বললে হবে না। আগের বছর ঠিক এরকম পাগলুর মানে পাগলু সিনেমাটা যেটা দেব করেছিল, সেই সিনেমাটার আপডেট নাকি চলে এসেছিল পাগলু থ্রি নাকি আসতে চলেছে। তো এই যে এইভাবে যে মিথ্যাচার যেই জিনিসগুলোকে নিয়ে করা হয় সেগুলো সত্যি খুবই নিন্দনীয় একটি ব্যাপার। ঠিক সেরকমই একটা জিনিস আমি দেখলাম যে একজন ইউটিউবার আছে, এটা কোনো রিপ্লাই ভিডিও না, বাট এটা যেই জিনিসটা বলতে হয় যে একজন ইউটিউবার আছে, তার তো দায় দায়বর্তায় যে কোনটা সঠিক কোনটা বেঠিক সেটা তো অডিয়েন্সকে তো স্বচ্ছতার সাথে তো বলা উচিত। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে ক্লিকবেট করার জন্য এবং অডিয়েন্সকে ঠকানোর জন্য তারা কিছু মিথ্যে সিনেমার আপডেট দিয়ে বেড়াচ্ছে। তো এটা কতটা যুক্তিযুক্ত একটা ব্যাপার। আজকে আমি যখন চ্যানেল খুলেছি, আমি তো চাইবো যে আমি অডিয়েন্সের সাথে সঠিক থাকবো, একটা ট্রান্সপারেন্সি তো থাকবে আমার সাথে অডিয়েন্সের। এবার সেই জায়গায় যদি সেই ব্যাপারটাই যদি না থাকে তাহলে কি করে সেই জিনিসটা আমার গ্রো হবে? আজকে অডিয়েন্সেরও অনেক দোষ আছে। অডিয়েন্স আজকে আমরা যেহেতু সত্যি কথা বলি, আমরা কিছুজন আছি যারা পডকাস্টে দেখেছেন আমাদের সাথে যারা যারা থাকে, শুভম তো আমাদের সাথে নতুন জয়েন জয়েন করেছে it's review টাইমে। এছাড়া তো আমরা যারা পুরনো ছিলাম আমরা অনেকদিন একসাথেই তো ভিডিও করতাম, পডকাস্টে আসতাম, সে মুভি বাব দেবো যদি হোক, শাহ টকিজের আকাশ হোক বা প্রত্যয় হোক বা অন্যদিকে সৌভিকদা হোক, আমরা প্রত্যেকেই তো এসে আমাদের মতন করে যখন কথা পডকাস্টে এসে বলতাম, তার বা ও তারপরেও যদি ভিডিও করতাম, প্রত্যেকের চ্যানেলে গিয়ে আমরা যদি সত্যি কথাটা বলি পডকাস্টের মাধ্যমে হোক বা নিজেদের ভিডিওর মাধ্যমে হোক, যদি সত্যি কথাটা তুলে নিয়ে আসি, তখন একদল অডিয়েন্স আছে তারা ছে মানে আমাদেরকে পুরো ছেঁকে ধরে যে হ্যাঁ আমরা মিথ্যাচার করছি, আমরা টক্সিক, হ্যানা ত্যানা অনেক কিছু বাপ মা তুলে খিস্তা খিস্তি তো শুরু হয়ে যায়, সেটা তো আলাদা ব্যাপার। বাট আমাদেরকে মিথ্যাবাদী বলে দেওয়া হয় আমরা যখন সত্যি কথাটা বলি। কিন্তু এরা যখন মিথ্যা কথাটা বলছে, এদেরটা এর মানে এরা মনে করে এরাই সঠিক বলছে। তো এই যে এই জিনিসগুলো যে কে সঠিক এবং কে বেঠিক, এই জিনিসটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। আমরা কিন্তু আপনাদেরকে কিন্তু কোনো ভুল তথ্য বা ভুল কিচ্ছু দিই না।
এইবার যে মেইন বক্তব্যটা সেটা হচ্ছে যে জিতের একটা সিনেমা খুবই সাকসেসফুল একটা ফ্র্যাঞ্চাইজ boss, সেটার আপডেট নাকি দিয়ে দেওয়া হয়েছিল যে boss থ্রি নাকি আসতে চলেছে, স্ক্রিপ্ট নাকি লক হয়ে গেছে, জিদ্দা নাকি খুব আগ্রহী এই সিনেমাটার জন্য করার জন্য। কিন্তু এদিকে জিতের লায়ন আপডেট হয়ে পড়ে আছে, যেটা রায়হান রাফির সাথে করবে, একটা মানে ব্যবসা মানে খুব ব্যয় ব্যয়বহুল একটা সিনেমা হতে চলেছে। একটা জাহাজ, সে তারা একটা কম মানে কম টাকায় একটা যদি জাহাজ তারা ভাড়া পায়, একটা সমুদ্রের ব্যাকড্রপে, কোস্টাল এরিয়ার ব্যাকড্রপে একটা সিনেমা করবে, ম্যাক্সিমাম শুটিং ওই সমুদ্রের মধ্যেই হবে। তো এই লায়ন সিনেমাটার আপডেট আছে, সেটার এখনো পর্যন্ত কোনো শিলমোহর আসলো না, মেকার্সরা কবে তারা শুটিং শুরু করবে বা আদৌ হবে কি হবে না সেটা নিয়ে কোনো কনফার্মেশন আসলো না। এদিকে boss থ্রির আপডেট নাকি চলে আসলো। এটা তো একটা দিক গেল, জিতকে নিয়ে তো ক্লিক বেট করলো। আরেকটা দেবের আরেকটা ক্লিক বেট, এটা দেবজিৎ দুজনেই আছে, সেটা হচ্ছে নাকি সম্প্রতি srijit mukherjee নাকি বলেছে এক ইন্টারভিউতে দেবজিৎকে নাকি একটা গল্প ন্যারেট করেছে, তাদের নাকি পছন্দ হয়েছে, তারা চাইছে যে srijit মুখার্জির সাথে কাজ করতে এবং srijit মুখার্জিও চাইছে তাদের সাথে কাজ করতে। এই যে এই জিনিসগুলো, এই জিনিসগুলো না সত্যি খুব খারাপ এবং বাজে একটা জিনিস যে ক্লিক বেট চলে যাচ্ছে, যে দেবজিৎ যেহেতু বাংলায় বড় নাম এবং এদের মুখ রাখলে একটা ভিডিও রিচ বাড়বে, ট্রাফিক আসবে, দিনের শেষে মাল্লু কামিয়ে বাড়ি চলে যাবো। এই যে মাল্লু কামানোর যে শর্টকাট টেকনিক এরা যে বুঝে গেছে, এইটা কিন্তু খুব খারাপ একটা জিনিস এবং এই জিনিসটা ধীরে ধীরে খুব খারাপ পর্যায়ে কিন্তু যাচ্ছে। মানে একটা টাইমে বড় ইউটিউবাররা যারা ছিল তারা একটা টাইমে বলতো, বাট তারা এখন বলা ছেড়ে দিয়েছে। বাট এইগুলো কিন্তু মানে বারংবার হতে, মাঝখানে কিছু দিন, কিছু মাস, কিছু বছর বন্ধ ছিল, আবার দেখছি এই জিনিসগুলো আবার চাগার দিয়ে উঠেছে। এই যে আজকে boss থ্রি, যদি সাপোজ ধরুন boss থ্রি বা srijit mukherjee এদের দুইজনের সাথে কোল্যাব করতে চাইছে, তাহলে তো এই বড় ইউটিউবার যারা আছে বা অন্যদিকে যারা বড় বড় এই নিউজ পোর্টালগুলো আছে বা বিশিষ্ট নামী পত্রিকা যারা আছে, তারা তো এইসব নিয়ে তো কথাবার্তা বলবে, বাট সেসব নিয়ে কিন্তু কোনো কথাবার্তা, কোনো আলোচনা কিন্তু আমরা দেখতে পাইনি। তো এই জিনিসগুলো বুঝতে হবে আপনাদেরকে। আপনারা বিশ্বাস করতে হয়তো আমাদেরকে চান না যে আমরা যেহেতু সত্যি কথা বলি আর তাই আপনাদের মনে হয় আমরা মিথ্যাবাদী, কিন্তু অ্যাকচুয়ালি কারা সত্যিবাদী এবং কারা মিথ্যাবাদী এটা অন্তর কিন্তু আপনাদেরকেই করতে হবে। এবং সত্যি কথা বলতে গেলে জিতের boss থ্রি হোক, পাগলু থ্রি হোক বা srijit mukherjee দেবজিতের সাথে কাজ হোক, কোনো কাজের কোনো কনফার্মেশন নেই, কোনো কিছুই নেই, কোনো আপডেটও নেই, এদের সাথে কোনো কথাবার্তাও হয়নি। জিৎ এখন যেটা ওয়েব সিরিজ আসবে খাকি the Bengal chapter Neeraj পান্ডের সাথে, সেটা আগে আসবে। তারপর লায়ন নিয়ে জিৎ এখন কথাবার্তা চলছে, জিতের এখন অন্যান্য লাইন আপ আছে, boss থ্রির কোনো কথাবার্তা এখানে হচ্ছে না। এবং অন্যদিকে কিন্তু মানে srijit মুখার্জিরও পাইপ লাইনে অনেক বড় বড় কাজ আছে, উইঙ্কেল টুইঙ্কেল বলে কাজ আছে, বা লহ গৌরাঙ্গের নাম রে, এইসব কাজ আগে আসবে, সেসব নিয়েই কিন্তু তিনি ব্যস্ত আছে। তাই এইটা নিয়ে কোনো হুড়মুড় করার দরকার নেই, এর মধ্যে কোনো সত্যিতা সত্যতা নেই যে Dev Jeet এর এই আপকামিং প্রজেক্টগুলো আসছে বা srijit mukherjee এদের সাথে কাজ করতে চলেছে। এই ছিল আমার ওভারঅল বক্তব্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর এই গোটা বিষয়ে আপনাদের কি বক্তব্য আছে সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখনকারের মতন টাটা, বাই।